এক আলেম তার ছাত্রকে বাড়িতে নিয়ে গেছে নারিকেল বেড়ে দেওয়ার জন্য তো ছাত্র নারিকেল গাছে অর্ধেক ওঠার পরে চিৎকার করতে করতে সে তাড়াহুড়া করে নেমে গেল সবাই দূরে আসছে কি হইলো ঘটনাটা কোন সাপটা বা কোনো ভয়ঙ্কর প্রাণী গাছে ছিল কিনা বা কোনো কিছু দেখছে কিনা জানার জন্য আগ্রহ করে কাছে এসে যাকে যখন জিজ্ঞেস করলো সে বলতেছে আমি গাছে ওঠার পরে আমি উপর থেকে দেখতেছি উস্তাজের বাসায় মহিলাদের ভেজা কাপড় চোপড় শুকাইতে চিন্তা করেন ছেলেটার কত গায়রত সে ঘাইরত মানে হচ্ছে আত্মমর্যাদা বোধ দেখেন এখন সমাজ থেকে উঠে যাচ্ছে আমি আরেকটা ঘটনা বলি একজন করতেছে করতেছে বন্ধু বন্ধু তার যে তোমার উট জবাই করে খাওয়ার কোন প্রয়োজন নেই তুমি এটাকে বিক্রি করে দিলেও পারতা তো সে বলতেছে যে আমার বাসার মহিলারা এই উটের উপরে উঠে অনেক জায়গায় ভ্রমণ করছে আমি চাই না আমি উটটাকে বিক্রি করে দেওয়ার পরে অন্য কেউ অন্য কোন পুরুষ এই উটের উপরে বসুক যে উটের উপরে আমার মহিলারা উঠছে এই উটের উপরে অন্য কোন পুরুষ উঠবে এটা আমি সহ্য করতে পারবো একজন নবীন আলেম কিছুদিন আগে বিয়ে করছে সে তার বন্ধুদেরকে বাসায় দাওয়াত দিল খাওয়ার জন্য বন্ধুরা বেড়াইতে আসছে আসার পরে খুব ভালো আয়োজন হইলো রান্না বান্না হইলো সবাই খাওয়া দাওয়ার পরে বলতেছে খুব ভালো রান্না বান্না কে করছে এই রান্না তো আলেম বলতেছে কি আমি নিজেই রান্না করছি সবাই জিজ্ঞেস করতেছে কি ব্যাপার কিছুদিন আগে তুমি বিয়ে করলা তোমার বউ রান্না করে না তুমি নিজে রান্না করলা যে আলেম যে কথাটা বলছে এটা শুনলে আপনার অবাক হয়ে যাবেন সে বলতেছে আমার রান্না করবে করবে আমার আমার বউ তারপর বন্ধুরা সেই রান্না খুব মজা হয়েছে তার ব্যাপারে চর্চা করবে আলোচনা করবে কিছুক্ষণ চিন্তা করবে কথাবার্তা বলবে এটা আমি সহ্য করতে পারবো এটাকে বলে গায়রো এখন সমাজ থেকে দিন দিন গাইরত উঠে যাচ্ছে ওই দিন আমি ফেসবুক স্ক্রল করতেছি হঠাৎ করে আমার সামনে একটা পোস্ট আসলো যে আমার স্ত্রীর ছবি তো ফেসবুকে দূরে দেওয়া দূরে থাক বন্ধু মহলে আমার ওয়াইফের নামটা পর্যন্ত আমার উচ্চারণ করতে গায়রতে লাগে এটা ছিল সাহবা একরমের অভ্যাস সাহবা একরম তাদের বন্ধু মহলে তাদের স্ত্রীর নামটা পর্যন্ত উচ্চারণ করতো না অথচ বর্তমানে আমরা আসলে এই সমস্ত ঘটনাগুলোর বেশি বেশি চর্চা হওয়া দরকার আমাদের যদি সবাই এই সমস্ত ঘটনাগুলো জানি তখন আমাদের নিজেদেরও আত্মমর্যাদা বোধ থাকবে এত পরিমাণে কাপল ব্লগ বা বিভিন্ন কাপল ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি এই জিনিসটা আসলে মুসলমানদের গায়রত বোধটাকে নষ্ট করে দিচ্ছে ধ্বংস করে দিচ্ছে খুব বেশি বেশি সমস্ত ঘটনা চর্চা হওয়া দরকার যারা নিজেদের স্ত্রীকে মানুষের সামনে প্রকাশ করে স্ত্রীকে দিয়ে ব্যবসা করায় মানে স্ত্রীকে পর্দা থেকে বের করে হারাম পন্থায় স্ত্রীর চেহারা দেখে রূপ দেখে যারা বিজনেস করে টাকা ইনকাম করে উপার্জন করে তারা হলো দায়ুষ আর তাই কখনো জান্নাতে প্রবেশ করবে না আমার পিছনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন দায়ুষ জান্নাতে প্রবেশ করবে না শোনা এটা একটা হাদিস যাই হোক এই সমস্ত ঘটনাগুলো সবাই বেশি চর্চা করবেন ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন ভালো থাকবেন সবাই ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লা